ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় নতুনভাবে পথ চলা শুরু করল আম্বিকানগর বশিরুদ্দিন হাই মাদ্রাসা। বুধবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করা হলো এই মাদ্রাসার। মাদ্রাসা কর্তৃপক্ষের সূত্রে জানা গিয়েছে, এই হাই মাদ্রাসা 2009 সালে পথ চলা শুরু করে। 2024 সালে সরকারিভাবে অনুমোদন পাওয়ায় নতুন বছরে আম্বিকানগর বশিরুদ্দিন হাই মাদ্রাসার ফিতে কেটে উদ্বোধন করলেন আশারু বস্তি জালালউদ্দিন হাই মাদ্রাসার প্রধান শিক্ষক রিয়াজুল ইসলাম। সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অশোক রায়, অবসরপ্রাপ্ত শিক্ষক রওশন আলম, নাজিম উদ্দিন, শঙ্কর বৈদ্য, জমিদাতা বসিরুদ্দিন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে অতিথিরা বক্তব্য দেওয়ার সময় বলেন, এই মাদ্রাসা আগামী দিনে যাতে আরও বড় হয় সেই কামনা করেন। এই মাদ্রাসা স্কুলে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পঠন পাঠন করতে পারবে। বর্তমানে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 25-26 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এই মাদ্রাসা স্কুলে উদ্বোধন হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা। তারা জানিয়েছেন, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বর্ডার লাগোয়া এলাকা হলো অম্বিকানগর, চোপড়ামারি সহ বেশ কয়েকটি গ্রাম। এই এলাকায় উচ্চশিক্ষার জন্য তেমন কোনো স্কুলের ব্যবস্থা ছিল না। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ছিল এখানে একটি হাই স্কুলের। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় তারা খুবই খুশি। মাদ্রাসা স্কুল কর্তৃপক্ষের দাবি, এই মাদ্রাসা থেকে ছাত্রছাত্রীদের খুব সুন্দরভাবে শিক্ষাদান দেওয়া হবে। একটি বেসরকারি স্কুলে যেভাবে পঠন পাঠন দেওয়া হয়, সেই মতো করে এখানেও সেই সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করা হবে।
খুব শুভ উদ্যোগ। বিশেষ করে আজকে যে মাদ্রাসার আমরা উদ্বোধন করছি, আম্বিকানগর বশিরুদ্দিন মাদ্রাসা, এটা হচ্ছে দাসপাড়ার একটা প্রাণকেন্দ্র। আমরা সবথেকে যে ভালো জায়গা, এই জায়গাটাই আমি মনে করছি যে সবথেকে ভালো জায়গা, যে জায়গায় আজকে আমরা এই মাদ্রাসাকে উদ্বোধন করতে পারলাম। কারণ আমি চাইছি বা আমরা চাইছি এই এলাকার ছেলেমেয়েরা যত দূরে গিয়ে লেখাপড়া করে, এখানে মাদ্রাসা হওয়ার ফলে আমাদের যে এলাকা, যেটা হচ্ছে আম্বিকানগর, চোপড়ামারি এবং এখানে যে বাউরিগঞ্জ, মুকদুমগঞ্জ, এই সমস্ত ছেলেমেয়েরা তারা কাছে এই স্কুলটা পাবে এবং আমাদের এই স্কুলের মাধ্যমে এখানে শিক্ষা লাভ করতে পারবে এবং তাদের আর বেশি দূরে যেতে হবে না। এটাই আমি আশা করছি যে এখানে খুব ভালো হবে এবং খুব ভালোভাবে এই স্কুলটা চলবে, এটা আমার মানে আমি আশা করছি। দেখেন, এটা দীর্ঘ 9 সালে চালু করা হয়েছে, আজকে হলো আপনার 25 সাল। দীর্ঘ কয়েক বছর থেকে প্রতীক্ষার পরে যে ছেলেমেয়েরা এখানে আজকে কর্মসংস্থানে যাচ্ছেন, আমার মনে হয় অনেকের বয়সটা প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে। এটা যদি সেই 9 থেকেই শুরু হতো, তাহলে আমার মনে হয় আমি সবথেকে বেশি খুশি হতাম যে 9 থেকে শুরু হয়েছে। অনেক লড়াই, অনেক প্রতীক্ষার পরেই কিন্তু আজকে এই মাদ্রাসা হচ্ছে। এরা যারা এখানে কাজ পাবে বা পাচ্ছে, আমি আশা করব যে আগামী দিনে যাতে আরও কিছু স্কুল এবং মাদ্রাসা এইভাবে অর্গানাইজ মাধ্যমে হোক, কারণ অনেক অনেক ছেলে চাকরির চেষ্টা করছে কিন্তু অনেকে পাচ্ছে না। এইভাবে অর্গানাইজ স্কুলের মাধ্যমে যদি কিছু ছেলে মেয়ের বেকারের চাকরি হয়, তার জন্যে তো আমি সাধুবাদ জানাবো।
আমি সত্যি আজকে খুব আনন্দিত যে অম্বিকানগর বশিরুদ্দিন হাই মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ যেটা চেষ্টার মধ্যে ছিল, আজকে সেটার শুভারম্ভ হলো। মানে আমাদের ক্লাসেস অনগোয়িং ছিল এবং সেটা আরও দৃঢ়ভাবে আমাদের মানে টিম ওয়ার্কটা আরও স্ট্রংভাবে আমরা শুরু করব। সবচেয়ে যে বিষয়টার প্রতি আমি এইখানে অনুভব করলাম, বিজ্ঞান মনস্কতা। যেহেতু আমি একজন বিজ্ঞানের ছাত্র হিসেবে মানে পাঠরত ছিলাম, পরবর্তীতে আমার ডিগ্রি কমপ্লিট হওয়ার পরে এখন আমি এই স্কুলে কর্মরত রয়েছি। বিজ্ঞান মনস্কতা একটি শিক্ষার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেখানে সমাজের প্রতিটি মানুষ যখন বিজ্ঞান বিষয়ে সচেতন হবে, সেখানে একটা সমাজ খুব ভালোভাবে এগিয়ে যাবে। এরকম একটি প্রত্যন্ত এলাকায় বর্ডার ঘেঁষা একটি গ্রাম অম্বিকানগর, তার আশেপাশে কিছু গ্রাম রয়েছে বাউরিগঞ্জ, চোপড়ামারি। সে এলাকায় যদি আমরা একটা বিজ্ঞান মনস্কতা পরিবেশ তৈরি করতে পারি শিক্ষার মাধ্যমে, বাচ্চাদের শিক্ষাদানের মাধ্যমে আমরা যদি সেই বিজ্ঞান মনস্কতা পরিবেশ তৈরি করতে পারি, বা এই এলাকায় যে সমস্ত কুসংস্কারবদ্ধ পরিবেশ রয়েছে আর কি, সেসব যাতে দূর করতে পারি, সেদিকেও আমাদের একটা চেষ্টা থাকবে, যাতে বাচ্চারা বিজ্ঞানের পাশাপাশি প্রতিটি বিষয়ে, মাদ্রাসা যেহেতু মাদ্রাসা বোর্ড, অ্যারাবিক শিক্ষা পাচ্ছে, সঙ্গে বাংলা, ইংরেজি, বিজ্ঞান, অঙ্ক, ইতিহাস, ভূগোল প্রতিটি বিষয়ে শিক্ষা তারা পাবে এখানে। এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সার্বিকভাবে তার মূল্যায়ন করার পাশাপাশি সে যাতে সমাজের বৃহৎ স্তরে অংশগ্রহণ করতে পারে, সেটা আমরা আশা রাখব।
জি, এমন জায়গায় আপনাদের মাদ্রাসাটা সুপ্রতিষ্ঠিত হলো যেখানে চারদিকেই কিছু গ্রাম বেষ্টিত রয়েছে আর কি, তাদের জন্য কি বার্তা রাখবেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে?
অবশ্যই এই গ্রামবাসীদের উদ্দেশ্যে এটি একটি সুবার্তা বলা যায়, একটি ভালো বার্তা যে তারা খুব তাদের বিদ্যালয়টি খুব কাছে হয়ে গেল, কাছে হওয়াতে তারা স্কুলে সহজে আসতে পারবে। বাকি দূরবর্তী দাসপাড়া হাই স্কুল, আশারবস্তি হাই স্কুল তাদের জন্য অনেক দূর, নন্দীগঞ্জ হাই স্কুল। সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানটা তাদের অনেক কাছে হবে এবং খুব কাছ থেকে তারা শিক্ষাটা গ্রহণ করতে পারবে, উপকৃত হবে অনেকটা আর কি, শিক্ষার দিক দিয়ে এগিয়ে যাবে।
স্যার, আপনার নাম?
আমার নাম এমডি আবু সাজ্জাদ হোসেন। আমি এই স্কুলে একজন বিজ্ঞানের শিক্ষক।
শহরে তো অনেক স্কুল হয়, বাজার ঘেঁষা অনেক স্কুল হয়, কিন্তু প্রত্যন্ত গ্রামে পিছিয়ে পড়া জায়গায় স্কুল কিন্তু খুব কমই হয়। আমরা এখানে সেটা করতে পেরে এবং গভর্নমেন্ট সায় দিয়েছে, আমরা খুব খুশি, আনন্দিত। এবং এখানকার আমি দেখেছি যথেষ্ট বেশিরভাগই বাচ্চা খুব সচেতন নয় এবং গার্জেনও সচেতন নয়। এবং এখানে ক্লাস 8-এ পর্যন্ত একটা স্কুল রয়েছে গোয়াবাড়ি এমএসকে, তারপরে কিন্তু আর পড়াশোনার জায়গা নেই। তো আমাদের চেষ্টা হচ্ছে যে আমরা যে সেখান থেকে আমরা শুরু করছি যে আমরা বাচ্চাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করব এবং সবার ক্ষেত্রে এটা সুবিধা হবে এই প্রত্যন্ত গ্রামের মানুষের।
কত মানে ক্লাস পর্যন্ত রয়েছে?
কোন কোন ক্লাস চলবে?
আমাদেরটা তো অ্যাকচুয়ালি হাই মাদ্রাসা ক্লাস 10 পর্যন্ত, কিন্তু এবছর আমাদের ক্লাস 8 পর্যন্ত অ্যাডমিশন নেব আমরা, গভর্নমেন্ট থেকে সেভাবেই নির্দেশ রয়েছে।
কোথায় স্কুলটা? কোথায়?
স্কুলটা হচ্ছে অম্বিকানগর বশিরুদ্দিন হাই মাদ্রাসা, অম্বিকানগর চৌরঙ্গি মোড়ের পাশে।
ভর্তি কি চলছে?
ভর্তি চলছে, আমাদের 200+ অ্যাডমিশন হয়ে গেছে এবং আমাদের অ্যাডমিশন এখনও চলছে। যদি কোনো গার্জেন বা কোনো অভিভাবক অ্যাডমিশন দিতে ইচ্ছুক, ওনারা আসতে পারেন, আমরা অ্যাডমিশন নিব। বাস।
আপনাদের স্কুলে কতজন স্টাফ রয়েছে?
আমাদের স্কুলে এই মুহূর্তে টিচিং নন টিচিং মিলে 14 জন স্টাফ রয়েছে।
ভর্তির কোনো ফি রয়েছে কি?
ভর্তির কোনো ফি নেই, যদিও সেটা 240 টাকা রয়েছে গভর্নমেন্টের একটা, কিন্তু আমরা নিচ্ছি না, আমরা ফ্রিতে অ্যাডমিশন নিচ্ছি।
আপনার পরিচয়টা বলুন।
আমি শেখ রফিকুল আলম, আমি অম্বিকানগর বশিরুদ্দিন হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।